কলি কিছু বুঝল কিনা কায়েস্তা জানে না। মুখে তৃপ্তির হাসি, চোখে জল নিয়ে নিজের ঘরে প্রবেশ করে। জমিনে ওড়নার আঁচল ছিটিয়ে মিষ্টির উরুতে অন্তিক শুয়ে আছে। অন্তিক ঘরে প্রবেশ করার পর থেকেই নিশ্চুপ। মিষ্টিকে জমিনে বসিয়ে নিজেই চোখ বন্ধ করে শুয়ে পড়ে। শত ডাকার পরও চোখ খোলেনি, কথাও বলেনি। মিষ্টি মাথায় হাত বুলিয়ে বলতে শুরু করে, আপনার জীবনের গল্প শুনবো জনাব, শোনাবেন? অন্তিক উপর হয়ে শুয়ে দুই হাতে মিষ্টির পেটে মুখ গুজে দিয়ে অস্পষ্ট স্বরে বলে, পুরোটা।
কতটুকু শুনবে? পুরো জীবন শেষ হোক, পরে বলবো।
মিষ্টি দুম করে অন্তিকের পিঠে আঘাত করে বলে, জীবনে তো সস্তা নাকি যে এত তাড়াতাড়ি মুক্তি পেতে চাও?
তুমি জীবনে আসার পর ধূসর রং ভুলে গেছি। প্রতিদিন রংধনুর সাত রঙের মতো রঙিন লাগে। প্রতিদিন নতুন রূপে নিজেকে আবিষ্কার করি। প্রতিদিন এক মিষ্টি চন্দ্রিমাকে ভালোবাসি। আমার জীবনে এতটুকু পেয়েই শান্তি। তোমাকে পেয়ে সুখী, আমার মিষ্টি চন্দ্রিমা।
মিষ্টি লাজ রাঙা অর্ধে সর্বাঙ্গে অন্তিকের পিঠে আঁকিবুকি করে কিছু একটা লিখে অন্তিককে বলে, বলো তো কি লিখেছি? অন্তিক মিষ্টির নাভিতে গভীর চুমু খেয়ে বলে, মিষ্টি খিলখিল করে হাসতে থাকে।
ভালোবাসি।
অন্তিক আবার বলে ওঠে, লিখিত জবানবন্দি ভেবে নাও প্রিয়।
উত্তর দাও।
অন্তিক মিষ্টির কোমর আরেকটু চেপে ধরে, পরপর কয়েকবার উদরে ঠোঁট ছুঁয়ে বলে,
তোমাকে কিছু বলতে চাই চন্দ্রিমা।
মিষ্টি চোখ বন্ধ অবস্থায় ছিল। অন্তিকের ছোঁয়ায় সে অন্য জগতে চলে যায়, যেখানে সে এবং তার ভালোবাসার মানুষ বাস করে। অস্পষ্ট স্বরে উত্তর দেয়, অনুমতি তার থেকেই নিতে হয় যার কাছে তুমি অপরিচিত বা যারা গুণীজন তাদের থেকে। অথচ আমি তাদের একজনও নয়। প্রত্যেক স্ত্রীর কাছে স্বামীরা বুঝি অনুমতি নিয়েই কথা বলে। কথা শেষ হতেই মিষ্টি পেটের মধ্যে ব্যথা অনুভব করে। সে সাথে সাথে অন্তিকের চুল ধরে নিজের দিকে ফিরায়। অন্তিকের চোখে মুখে অন্যরকম নেশা, মাতাল চোখে হাসছে সে, চোখগুলো লাল টকটকে। মিষ্টি বিচলিত হয়ে জিজ্ঞেস করে, কি হলো? আমি কি ভুল বলেছি? অন্তিক উঁচু হয়ে মিষ্টির নাকে কামড় বসিয়ে উত্তর দেয়,
অনেক বড় ভুল করেছো চন্দ্রিমা। আমার বুকে আগুন জ্বালিয়ে দিয়েছো। সেই আগুনে দগ্ধ হয়ে আমি জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাচ্ছি।
পানি নিয়ে আসবো? হাতের কাছে পানির জগ ছিল। মিষ্টি সেটা হাতে নিয়ে বলে, ঢেলে দেই?
এই আগুন পানি দিয়ে নিভবে না পাগলি, এর ঔষধ শুধু তোমার কাছেই আছে।
মিষ্টি লজ্জায় রাঙা হয়ে হাত দ্বারা মুখ ঢেকে নেয়। অন্তিক জীবনের এই মুহূর্তটাকে স্পেশাল করতে মিষ্টির মাথায় ঘোমটা টেনে দেয়। প্যান্টের পকেট থেকে সোনার একটা আংটি বের করে বলে,
আমার জীবনে আগমনের জন্য তোমার প্রথম উপহার চন্দ্রিমা।
মিষ্টি অন্তিককে জড়িয়ে ধরে, মুখে তার হাসি। অন্তিকের কাঁধে চুমু খেয়ে বলে, হয়তো তোমার জীবন রাঙাতে আমার ভাগ্য এখানে নিয়ে এসেছে। আজকের মুহূর্তটা থেমে থাকুক অন্তু, আমার শুধু অন্তু চাই, আর কিছুই না। মিষ্টিকে কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দেয় অন্তিক। দিবালোকের আলোয় মন ভরে দেখে নেয় নববধূর মিষ্টি হাসি। সর্বাঙ্গে লাজের অধিকারী মিষ্টির ঠোঁট জোড়া আয়ত্ত করে নেয়। এরপর নববধূর লাজরাঙা মুখশ্রীতে দৃষ্টি রেখে বলে,
আমার ধ্যান, মন, প্রাণ সব উজাড় করে দিলাম চন্দ্রিমা। আজকের দিবালোক শুধুই তোমার আমার।
সন্ধ্যা লগনে লাজরাঙা নববধূ চা হাতে দাঁড়িয়ে রয়েছে। পৃথিবীর সমস্ত লাজ তার বদনে। রাঙা মুখশ্রীতে কৃত্রিম আলো ছড়াচ্ছে, দেখতে অনেকটা মোহনীয় লাগছে।
অন্তিক নববধূর দিকে মায়াবী মুখশ্রী দেখছে। ভেজা চুল থেকে টুপটুপ পানি ঝরছে। চায়ের কাপে চুমুক দিয়ে অন্তিক চোখ বন্ধ করে নেয়। সেদিন বাবার কাছ থেকে শুনেছে তার মায়ের হাতের স্বাদও প্রায় এমন হতো। চোখ বন্ধ করে সে রুনা উপস্থিতি অনুভব করতে চেষ্টা করে। মায়ের শরীরের ঘ্রাণ কেমন ভুলেই বসেছে সে। মিষ্টি অন্তিকের অবস্থা বুঝতে পারে। চঞ্চল বধূ কৌশলে অন্তিকের পাশে আবদার রাখে, ঘুরতে নিয়ে যাবে অন্তু? মিষ্টিকে আগলে ধরে অন্তিক হাসে। চায়ের কাপে পরবর্তী চুমুক দিয়ে বলে,
এখনই যেতে হবে?
বেশ বড় আবদার করে ফেলেছি বুঝি। অন্তিক চায়ের কাপ ফিরিয়ে প্রশস্ত হেসে উত্তর দেয়,
তিন কবুল করার মাধ্যমেই তোমার আবদার, অভিমান, হাসি, দুঃখ সব আমার নামে করে দিয়েছ চন্দ্রিমা। তোমার কাছে এই অন্তিক স্বপ্নের রাজকুমার হতে না পারলেও মাতাল প্রেমিক হয়ে দেখাবে।
বাহ, বেশ কাব্যিক কথা বলতে শিখেছো দেখেছি অন্তু। তা গুরুটাকে শুনি? অন্তিক ঘর থেকে বের হতে হতে বলে।
সঙ্গদোষ বুঝলে? আমার চন্দ্রিমার মুখের প্রতিটা শব্দ শুধু আমার জন্য। তার নিঃশ্বাসও বলে দেয় আমার জন্য ব্যাকুলতা। আমি চন্দ্রিমার থেকেই শিখেছি।
মিষ্টি লজ্জায় লাল হয়ে হাসে। অন্তিকের চলে যাওয়ার আভাস পেয়ে লজ্জায় মুখ ঢেকে নেয়। অন্তিক চলে গিয়েও ফিরে এসে পুনরায় শুধায়।
ওমর কলঙ্ক তিলক প্রেয়সিনী, একটি আর্জি শুনবে?
অন্তিকের মাতাল কণ্ঠে মিষ্টি মোহিত হয়ে উত্তর দেয়, এই মানবী কলঙ্কিত পুরুষের সব আর্জি শুনতে প্রস্তুত।
আজকে শাড়ি পরবে, সাথে কাচের চুড়ি, মোটা করে কাজল আর ফিরে বলবো।
আর কি? মিষ্টি পাগল বলে নীল রঙের শাড়ি নিয়ে বাথরুমে প্রবেশ করে। অন্তিক হাসি মুখে বাগানের দিকে যাচ্ছিল, তখনই কলি পথ আগলে দাঁড়ায়। কলির চোখে তখন জলের স্রোত বইছে। নাক টেনে বলে।
আমায় ক্ষমা করো অন্তিক ভাই, মায়ের কথায় ভাবির পিছনে লেগেছিলাম। আজ তুমি আমার চোখ খুলে দিলে। আমি আর কোনোদিন তোমার আর ভাবির পিছনে লাগবো না। কালই হোস্টেলে চলে যাব।
অন্তিক তির্যক দৃষ্টিতে কলিকে দেখে। মেয়েটা আদৌ সত্যি বলছে নাকি মিথ্যা বোঝার উপায় নেই।
ঘরে যা।
আপা মাকে মেরে ফেলবে, মাকে বাঁচাও অন্তিক ভাই।
অন্তিক চলে যাচ্ছিল। কলির কথা শুনে থেমে হাঁটার গতি থামিয়ে পথ পাল্টে নেয়। লায়লা বেগমের ঘরের সামনে এসে দরজায় 4-5 বার মতো করাঘাত করে।
দরজা খুলো চাচা।
ভেতর থেকে ফিরোজের কণ্ঠস্বর শোনা যায়।
শুয়োরের বাচ্চা, যা এখান থেকে।
অন্তিক চোখ বন্ধ করে রাগ সম্বরণের চেষ্টা করে। মুষ্টিবদ্ধ হাত পুনরায় দরজায় রেখে করাঘাত করে বলে,
দরজা খুলবে নাকি পুলিশ ডেকে আনবো? জীবনের প্রথম মোল্লাবাড়ির চৌঘাটে পুলিশের পা মারাবে, সম্মান কি থাকবে?
খটাখট। দরজা খুলে পুরুষালী হস্ত এগিয়ে আসে অন্তিকের মুখ বরাবর। যথাসময়ে অন্তিক সেই হস্ত আটকে নেয়। লাল বর্ণ চোখে দাঁতে দাঁত চেপে বলে।
দ্বিতীয়বার এই ভুল করলে হাত কেটে ফেলবো। শান্ত বলে অবজ্ঞা করছো, কিছু বলিনি, কিন্তু অন্যায়ভাবে আমাকে হরণ করবে তা হতে দিব না। মোল্লাবাড়ির প্রত্যেকটা দেয়াল সাক্ষী, একজন ছেলেকে দিনের পর দিন যা সইতে হয়েছে তা যেন অন্য কাউকে সইতে না হয়।
অন্তিক হাত ঝাড়া দিয়ে ফেলে ফিরোজকে চলে যাওয়ার পথ দেখিয়ে দেয়। ছোট থেকে সবাই তার শান্ত দিক দেখেছে, কিন্তু আজ অন্তিকের এই রূপ সকলের মনে ভীতি সৃষ্টি করে দিয়েছে। ফিরোজ রক্তিম চোখে অন্তিককে দেখে বাড়ি থেকে বের হয়ে যায়। কলি দৌড়ে ঘরে পৌঁছে লায়লা বেগমকে আঁকড়ে ধরে। অন্তিক ঘরে আর প্রবেশ করে না। দরজার সামনে দাঁড়িয়ে তাচ্ছিল্য করে হেসে বলে,
কারো খারাপ চাইতে গেলে নিজেরই খারাপ হয়। বদদোয়া মুখে বলতে হয় না, নিঃশ্বাসের সাথেই বের হয়ে যায় চাচি।
হ্যালো গোলাপি।
বরের সাথে ঘুরতে গেলে কোন পাশে হাঁটতে হয় রে? অন্তিকের ফিরতে বেশ দেরি হচ্ছে। মিষ্টি ভাবলো এই সুযোগে বন্ধুদের খোঁজ খবর নেওয়া যাক। বহুদিন পর প্রিয় বান্ধবীকে ভালো মন্দ জিজ্ঞেস না করে অদ্ভুত প্রশ্ন করে বসে। অপর প্রান্ত থেকে গোলাপি নামক মানবী বলে ওঠে, আগে আমার নাম ঠিক করে বল, তারপর বুদ্ধি দিব। গোলাপি রানী বল না। অপর প্রান্ত থেকে দীর্ঘ শ্বাস ফেলে বলে, প্রথমে বলি আমার নাম পিঙ্কি। পিঙ্কো যদি নাম হতো তাহলে মনকে আশ্বাস দিতে পারতাম, কিন্তু তুই পিঙ্কিকে গোলাপি বানালি, আজও বুঝতে পারলাম না। মিষ্টি খিলখিল করে হেসে শুধায়, তোর গাল শীত নাই, গরম নাই, প্রেমিক নাই, জামাই নাই, লজ্জা নাই, শরমও নাই, 12 মাসে গোলাপি থাকে, তাই গোলাপি ডাকি। এবার বল না। পিঙ্কি হতাশ হয়ে উত্তর দেয়, বরের ডানেও না বামেও না, একদম বুকের সাথে মিশে থাকবি। মিষ্টি চিন্তায় পড়ে যায়, তার বান্ধবী দিনে দিনে তাকে ছাড়াই পেকে যাচ্ছে, এটা সে মানতে পারছে না। মিষ্টি দুঃখ ভরা কণ্ঠে বলে, তুই একা একাই দুষ্ট হয়ে যাচ্ছিস রে গোলাপি, আর পাকিস না দোস্ত, আমি আসলে একসাথে পেকে টসটসে হব, এখন রাখি রে। পিঙ্কিকে কথা বলার সুযোগ না দিয়ে মিষ্টি ফোন কেটে দেয়। এবার সে আরেক বন্ধুকে কল লাগায়, হ্যালো মিঠাইওয়ালা, জামাইকে বশ করার কবিরাজের সন্ধান করতো, আগামী মাসে বাড়ি ফিরলে বিনিময়ে তোকে লজেন্স খাওয়াবো। আমার চেয়ে বড় কবিরাজ দুনিয়াতে পাবি না রে মিষ্টি, বাড়ি ফির, পানি পড়া, তেল পোড়া, জামাই পোড়া দিয়ে তোর জামাইকে বশ করব। মিষ্টির হাসি মাখা মুখটা তেতো হয়ে যায়। রাগে ফুসফুস করে অপর প্রান্তের মানুষটাকে বলে, তোর 10 নম্বর প্রেমিক বিরিয়ানির বদলে তোকে গোবর খাওয়ায় যেন হারামি। কথা শেষ করে মিষ্টি বিছানায় ফোন ছুঁড়ে মারে। পিঙ্কি ও মাধবী তার প্রাণের বন্ধু, তাদের সাথে কথা বললে মুখের ভাষা সংযত করা তার জন্য দায় হয়ে যায়। সে জানে তার দুই বান্ধবী এখন কাঁদছে, মিষ্টিকে কল করা তাদের অনুমতি নেই। পড়াশোনা বাদ দিয়ে অচেনা অদেখা মানুষের প্রতি ভালোবাসা দেখে দুজনেই তাকে বেশ বুঝিয়েছে, কিন্তু মিষ্টি তাদের পাত্তা দেয়নি, তার লক্ষ্যে এগিয়ে আসে। আর আছে অন্তিকের বউরূপে অবস্থান করছে। ঘরে ফিরে অন্তিকের অশান্ত মনে শীতল হাওয়া ছুঁয়ে যায়। অন্তিকের বর্ণনা অনুযায়ী মিষ্টি সেজেছে, নীল শাড়ির সাথে কাজল কালো চোখ, দুই হাতে শোভা পাচ্ছে রেশমি নীল চুড়ি, মাথার অবাধ্য কেশবহুল এলোমেলো হয়ে আছে। অন্তিক এগিয়ে এসে মিষ্টির কোমর চেপে ধরে। মিষ্টি অন্তিকের আগমন ঠাহর করতে পারেনি, খানিকটা চমকে তাকাতে অন্তিক মিষ্টির অধর যুগল আয়ত্ত করে নেয়। দীর্ঘ সময় রসালো ঠোঁটের স্বাদ পরখ করে বলে ওঠে।
বলেছিলাম না ফিরে এসে কিছু বলবো? কৃত্রিম সাজসজ্জায় নয়, তোমার ঠোঁট রঙিন করতে আমার স্পর্শই যথেষ্ট। দেখো, শুষ্ক ঠোঁট জোড়া গোলাপি হয়ে আছে, তার সাথে লজ্জায় রাঙা হওয়া গাল দুটো গোলাপি হয়ে আছে। তোমার এরূপ সৌন্দর্যের কাছে কৃত্রিম সাজসজ্জা ফিকে চন্দ্রিমা।
মিষ্টি হতভম্ব হয়ে আছে। অন্তিকের রোমান্টিকের চক্করে তার মাথা দুলছে। সে অন্তিকের বুকে কয়েকটা ঘা বসিয়ে দিয়ে বলে, বাইরে বের হতে হবে না অন্তু, এখানে থেকেই যাই।
মন্দ বলনি। আচ্ছা, ভিটামিন এ কি ছেলেরাই আদায় করে নেয়, নাকি তোমার মতো মেয়েরাও আদায় করে?
মিষ্টি হতবাক, মনে মনে আফসোস করে তার পুরনো অন্তুর জন্য। ভদ্র অন্তুকে অভদ্র বানিয়ে সে খুব ভুল করেছে, যার মাসুল সে প্রতিদিনই দিচ্ছে। সময় বান্ধবহীন। মিষ্টির আগমনের আজ 4 মাস পার হয়েছে।
কলি বাঁশের ফলির ছায়া সেদিনের পরেই সরে গেছে। হোস্টেলে চলে যাওয়ার পর লাইলা বেগম আরও পাগলাটে হয়ে গেছে। দিনরাত মিষ্টিকে অপদস্থ করার প্রচেষ্টায় থাকে। মিষ্টি খুবই বুদ্ধিমত্তার সাথে লাইলা বেগমের সব পরিকল্পনা থেকে মুক্ত হয়ে নাকের ডগায় তেল লাগিয়ে চলে ফিরে। বাদজুম্মায় মিষ্টি রান্না করছিল। আজ খাবার তৈরি হতে দেরি হয়ে গেছে। ইদানিং তার শরীর বেশ খারাপ লাগে, অল্পতেই হাঁপিয়ে ওঠে, মেজাজ খিটখিটে থাকে। লাইলা বেগম লাগতে আসলে মুখে যা আসে তাই বলে বকতে থাকে। আজকেও তার মন মেজাজ খারাপ, বাসায় কেউ নেই, তার উপর কাজ এখনো বাকি। এমন সময় মোল্লাবাড়ির কলিং বেল বেজে ওঠে। একবার নয়, দুবার নয়, একসাথে বেজেই চলেছে তো বেজেই চলেছে। মিষ্টির মেজাজ আরো খারাপ হয়ে যায়। সে ধূপধাপ পা ফেলে দরজা খুলে দেয়। বাইরে অন্তিক দাঁড়িয়ে আছে, পরিধানে সাদা পায়জামা পাঞ্জাবি ও মাথায় সাদা টুপি। অন্তিকের পাশে একজন মহিলা দাঁড়িয়ে আছে। মহিলাটির কোলে ফুটফুটে একটা কন্যা সন্তান, বয়স 3-4 বছর হবে। মিষ্টি একবার অন্তিক তো একবার বাচ্চা সহ মহিলার দিকে তাকিয়ে বলে, আমি কি তবে তোমার দ্বিতীয়া ছিলাম? মিষ্টি কথাটা বলে স্থির থাকতে পারেনি, সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে জমিনে লুটিয়ে পড়ে। সময় যেন থমকে গেছে। ধোকা শব্দটার সাথে পরিচয় না হলে মানবজাতিকে কষ্ট পেতে হতো না। জ্ঞানহীন মিষ্টির সাথে কি ঘটতে চলেছে সে বিষয়ে সকলেই অজ্ঞাত। পানির ছিটে পড়া মিষ্টির জ্ঞান ফিরে আসে। প্রথমেই তার চোখ যায় অন্তিকের দিকে। বারান্দায় অন্তিক বাচ্চাটাকে কাঁধে নিয়ে দোল খাওয়াচ্ছে। বাচ্চাটা অন্তিকের কাঁধে শুয়ে ঘুমাচ্ছে। কি সুন্দর দেখাচ্ছে দুজনকে। মুখে পানির ছিটে অনুভব করা মিষ্টি সেদিকে তাকায়। হাস্যোজ্জ্বল মুখশ্রী নিয়ে সেই মেয়েটি তাকিয়ে আছে। মিষ্টিকে ধরে উঠায় সে।